আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো সাহু সিজদা সম্পর্কে। নামাজে ভুল হলে পরে সাহু সিজদার মাধ্যমে নামাজ পরিশুদ্ধ করা যায়। সাহফুন শব্দের অর্থ হলো ভুল ভুল হয়ে যাওয়া, স্মৃতিতে না থাকা, মনে না থাকা। সেজদা হলো সেজদা। ইসলামী শরীয়তে নামাজের কোনো ওয়াজিব যদি ছুটে যায় অথবা নামাজের তাকদিম তাখির হয়ে গেলে, কোনো রোকন যদি বারবার করে ইত্যাদি ইত্যাদি কারণে নামাজের যে ভুল হয়ে থাকে তা সাহু সেজদার মাধ্যমে পরিশুদ্ধ করার বিধান ইসলামে রেখেছে। সাহু সেজদা কেন ওয়াজিব হয় বা কখন দিতে হয়? এক নম্বর কথা হলো, নামাজের কোনো ওয়াজিব যদি ছুটে যায়, নামাজের ওয়াজিব রোকন, তাহলে এই কারণে সাহু সেজদা দিলে তাহলে নামাজ শুদ্ধ হয়ে যাবে। অথবা নামাজের কোনো ফরজ এবং ওয়াজিব বিধান যদি বিলম্বে আদায় করে, এই কারণেও সাহু সেজদা দিতে হবে। নামাজের কোনো বিধান অথবা রোকন যদি তাকরার করে, বারবার করে, একটি রুকু দুইবার করলো অথবা সেজদা তিনটি করলো, এই কারণেও সাহু সেজদা দিতে হবে। অথবা কোনো রোকন যদি আগ পিছ করে, আগেরটা পরে অথবা পরেরটা আগে করে ফেলে, এই কারণেও সাহু সেজদা দিতে হবে। অথবা নামাজের কোনো রোকন যদি পরিবর্তন করে ফেলে, যেমন যেই সমস্ত জায়গায় আস্তে কেরাত পড়ার কথা সেখানে যদি উচ্চস্বরে কেরাত পড়ে, অথবা যেখানে উচ্চস্বরে কেরাত পড়ার কথা সেখানে যদি নীরবে কেরাত পড়ে, তাহলেও সাহু সেজদা দিতে হবে। এইসব কারণে সাহু সেজদা নামাজে ওয়াজিব হয়ে থাকে। তবে একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, নামাজের কোনো ফরজ বিধান যদি ছুটে যায়, চাই ইচ্ছায় ছুটুক অথবা অনিচ্ছায় ছুটে যাক, এই ক্ষেত্রে সাহু সেজদার মাধ্যমে নামাজের ক্ষতিপূরণ আদায় হবে না, সম্পূর্ণরূপে নামাজটা বাতিল হয়ে যাবে, নতুনভাবে আবার নামাজ পড়তে হবে। এমনিভাবে নামাজের কোনো ওয়াজিব বিধান যদি কেউ ইচ্ছাকৃতভাবে আমাদান ছেড়ে দেয়, তাহলেও তাকে সাহু সেজদার মাধ্যমে এই নামাজের পরিশুদ্ধির কোনো রাস্তা নেই, নতুনভাবে তাকে নামাজ আদায় করতে হবে। একমাত্র ভুলে যদি কোনো ওয়াজিব বিধান ছুটে যায়, তাহলে এই ক্ষেত্রে কেবল সাহু সেজদা দিবে। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা, সেটি হলো কেউ যদি সাহু সেজদা তার উপর ওয়াজিব হয়ে আছে কিন্তু সে ভুলে সাহু সেজদাটাও দিল না, সালাম ফিরিয়ে ফেলেছে উভয় দিকে, এই ক্ষেত্রে তার করণীয় কি? সালাম ফিরানোর পরেও যদি তার স্মরণে আসে যে তার উপর তো সেজদায় সাহু ছিল কিন্তু সে দেয় নাই, এই ক্ষেত্রেও সাহু সেজদা দেওয়ার নিয়ম রয়েছে। যদি সে কোনো কথাবার্তা, দুনিয়াবি কোনো কথাবার্তা না বলে থাকে অথবা মসজিদ থেকে বের না হয়ে যায়, তাহলে সে সাথে সাথে আবার দুটি সেজদা দিয়ে শরীফ, দোয়া মাসুরা ইত্যাদি পরে আবার উভয় দিকে সালাম ফিরাবে। সম্মানিত দর্শক শ্রোতা, সাহু সেজদা দেওয়ার নিয়মটা হলো, সেজদায় সাহু আমরা ডান দিকে সালাম ফিরিয়ে তারপরে দুটি সিজদা দিব। দুটি সিজদা করার পরে এই এখানে একটি কথা মনে রাখতে হবে, এখানেও উভয় সিজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে। তারপরে উভয়টি সিজদা করার পরে প্রথমে তাশাহুদ পড়বে, তারপরে দোয়ায়ে মাস দুরূদ শরীফ পড়বে, তারপরে দোয়ায়ে মাসুরা পড়বে, তারপর উভয় দিকে সালাম ফিরাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের সিজদা সাহুর বিভিন্ন মাসালা বুঝার এবং সে মতো নামাজ আদায় করার তৌফিক দান করেন।